হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। আর এই দেখো আমাদের এক বিড়াল পুষিকে সকালে দিয়েছি জল খেতে, তো জল খেয়েছে, খেয়ে দিয়ে জলের বাটিটাকে ফেলছিল। তো কি করেছে, আমি কি করেছি, চান করে দিয়েছি এখন। এই দেখো কি হলো, খিদে পেয়েছে? হ্যাঁ খিদে পেয়েছে? এই দেখো খিদে পেয়েছে, ও দেখলেই এরকমই করতে থাকে। জল দিয়ে না, ওই দেখো পালাচ্ছে ও, দেখেছো কেমন ও হাঁটতে পারে না, চলতে পারে না, এরকমই দুই পায়ে। এই দিস না বাবু, এসো এসো আসো, আয় আয়। ও খিদে পেয়েছে, আর ওকেও চান করে দেওয়া হয়েছে, কারণ এত গরম পড়েছে ও থাকতে পারছে না। আর আমার ছেলেকে দেখো, এই দেখো আদর করছে, আর ও ভীষণই ভালো লাগে, আদর খেতে খুব ভালোবাসে। আরও মানে মাথা বাড়িয়ে দেবে, গাল বাড়িয়ে দেবে, দেখেছ কি হয়েছে, খিদে পেয়েছে? ওই দেখো চেটে যাচ্ছে বেচারা, হাঁটাচলা করতে পারে না, এইভাবে দুই পায়ে যেভাবে যায় আর কি, দেখলে তো খুব কষ্ট। চলো বন্ধুরা, হাই হ্যালো করে দাও বন্ধুদের, হাই হ্যালো করে দাও।